এদিকে আসো, আবার কোথায় চলে গেলে?
খণ্ডিত করতে পারে তাই।
উদ্দেশ্য কি?
শক্তি হাসিল নির্ণয় করা।
গলনাঙ্ক না না গলনাঙ্ক বেড়ে গেলে এই যে এখানে চাপ বেড়ে যাচ্ছে, তাই না?
না না না, হুম,
চাপ বেড়ে গেলে গলনাঙ্ক কমে যাবে। আমরা জানি চাপ বাড়লে গলনাঙ্ক কমে যায়।
কমে যাবে।
তাহলে এই যে এই যে চাপ পড়তেছে, আমরা দুটো যে বস্তু ঝুলিয়ে দিয়েছি একটা বরফের উপরে একটা তার দিয়ে, তো তারটা কি করছে? ওই বরফকে চাপ দিচ্ছে।
চার।
তো চাপ দিলে বরফের গলনাঙ্ক কমে যাচ্ছে, মানে কম তাপমাত্রাতে বরফটা গলে যাচ্ছে।
হুম।
কিন্তু চাপ যখন উপর, এটা যখন নিচে চলে যাচ্ছে তারটা, তখন উপরের চাপটা কি হচ্ছে? উপর চাপ থাকছে না, তো চাপ কমে গেলে গলনাঙ্ক আবার বেড়ে যাচ্ছে, মানে আবার জমাট বেঁধে যাবে। হ্যাঁ, এরকমটা আমরা পড়েছি। এখন এটা আমরা এখানে চেক করে দেখবো যে আসলে জমাট বাঁধছে কিনা, বা আমাদের কথার সাথে এখানে কাজের মিল রয়েছে কিনা। এটার জন্য একটু সময় লাগবে। হ্যাঁ, আমরা একটু অপেক্ষা করতে থাকি।